বাংলাদেশের biobank স্থাপনের মধ্যে দিয়ে বাংলাদেশ বিশ্ব গবেষণায় পা রাখবে, এগুলো বিশ্ববিজ্ঞানীদের মনোযোগ পাবে এবং তারা তখন আমাদের সঙ্গে যৌথভাবে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। পৃথিবীব্যাপী ধারণা করা হচ্ছে যে গবেষণায় যে প্রসপেক্টিভ, সামনেমুখী যে গবেষণা করা হয়, এটার প্রয়োজনীয়তা পর্যায়ক্রমে কমে যাবে যদি যথেষ্ট পরিমাণে টিস্যু স্টোর করা যায় এবং তার সঙ্গে যথেষ্ট ডেটা স্টোর করা যায়, মানে ওটার সঙ্গে সম্পর্কিত ডেটা। তাতে আজ থেকে পাঁচ বা দশ বছর পরে পেছন দিকের মানুষগুলোর বিভিন্ন জেনোমিক অ্যানালাইসিস এবং বিভিন্ন বায়োমার্কার অ্যানালাইসিস সঙ্গে সম্পর্ক করা গেলে আগামীতে আসলে নতুন গবেষণা করার প্রয়োজনীয়তা পর্যায়ক্রমে কমতে থাকবে। দ্বিতীয়ত, এটা যেহেতু বাংলাদেশে স্থাপিত হয় এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হলে পরে এই অঞ্চলের মানুষের যে বৈশিষ্ট্য আছে জেনোমিক, এই পার্টিকুলার বৈশিষ্ট্যটা আসলে পৃথিবীর ওষুধ বিজ্ঞান এবং সকল গবেষণায় আসলে এটা ফুটপ্রিন্ট রাখা শুরু করবে। অতএব এরপর বিশ্ব বিশ্বব্যাপী যখন ওষুধ গবেষণা হবে, ভ্যাকসিন গবেষণা হবে, সব ক্ষেত্রে এই অঞ্চলের মানুষের তথ্যগুলো পাওয়া যাবে বিধায় গবেষণায় এগুলো অগ্রাধিকার পাবে। অতএব বাংলাদেশের biobank স্থাপনের মধ্যে দিয়ে বাংলাদেশ বিশ্ব গবেষণায় পা রাখবে এবং বাংলাদেশের মানুষের তথ্য বিশ্ব বিজ্ঞানীরা পাবেন বিধায় তাদের গবেষণায় বাংলাদেশ এবং এই অঞ্চলের মানুষের ক্ষেত্রে কোন ওষুধ বা ভ্যাকসিন কিভাবে কার্যকর হবে, কোন বায়োমার্কার রোগ নির্ধারণে বা নির্বাচনের ক্ষেত্রে সুবিধা দিবে আমাদের ওষুধ নির্বাচনের ক্ষেত্রে, এগুলো বিশ্ববিজ্ঞানীদের মনোযোগ পাবে এবং তারা তখন আমাদের সঙ্গে যৌথভাবে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। অতএব মনে করা যায় যে biobank বাংলাদেশে স্থাপনের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষের জেনোমিক্সকে বিশ্বের বিজ্ঞানীদের কাছে জানানোর মাধ্যমে পৃথিবীর সকল গবেষণায় এই অঞ্চলের মানুষের অন্তর্ভুক্তি এবং মানুষের মধ্যে কার্যকর ওষুধ, কার্যকর ভ্যাকসিন এবং কার্যকর ডায়াগনস্টিক মার্কার তৈরি করার বা উদ্ভাবনের ক্ষেত্রে একটা প্ল্যাটফর্ম হিসেবে এই বায়োব্যাংকটা কাজ করবে।